Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে তোমাদের জন্য স্বাগত জানাচ্ছি আজকে আমার এই নতুন ক্লাসে। দেখো, আজকের ক্লাসটা হচ্ছে তোমাদের জন্য class এইটের Enviroment_science, মানে পরিবেশ ও বিজ্ঞানের স্কুল নম্বর সিক্স, অর্থাৎ স্কুল নম্বর ছয় যে সমস্ত থার্ড সামেটিভের সমস্ত শর্ট কোশ্চেন আছে সেই সমস্ত শর্ট কোশ্চেন আজকে ক্লাসে আলোচনা করে দিতে চলেছি। এখানে তোমার জন্য ক্লাস এইটে এনভায়রনমেন্ট সায়েন্সের স্কুল নম্বর সিক্সে যার থার্ড সামেটিভের স্কুল নম্বর সিক্সটা হচ্ছে কি Coochbehar Rambola high school physical Coochbehar Rambola high school, এই স্কুলে তোমার জন্য সমস্ত শর্ট কোশ্চেনগুলো আলোচনা করতে চলেছি। তাই তোমার জন্য ক্লাসটি গুরুত্বপূর্ণ চলেছে, তাই তোমরা সম্পূর্ণভাবে দেখবে। চলো ক্লাসে শুরু করা যাক। তবে শুরু করার বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনে কল করে দেবেন, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এখানে তোমরা সমস্ত ধরনের পড়া ভিডিও পেয়ে যাবে। শুরু করছি ফিজিক্যাল সায়েন্স থেকে। ফিজিক্যাল সায়েন্স একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, তরলের ঘনত্ব বেড়ে গেলে প্লবক বলের মান, উত্তর হবে বেড়ে যায়। এরপরে দ্বিতীয় প্রশ্ন, শূন্যস্থানে শূন্যস্থানে প্রতিসরাঙ্ক হয়, উত্তরটা হবে শূন্য। এরপরে তৃতীয় প্রশ্ন, তেইশ এন এ এগারো মৌলটি পরমাণু নিউট্রন সংখ্যা। দেখো উপর দিকে যেটা লিখে দেওয়া হচ্ছে সেটা হচ্ছে নিউট্রন সংখ্যা, আর নিচের দিকে যেটা লিখে দেওয়া হচ্ছে সেটা হচ্ছে সেটা হচ্ছে প্রোটন সংখ্যা। তাহলে এখানে আমাদের নিউট্রন সংখ্যা তাহলে কত হবে? ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা, তাহলে তেইশ থেকে এগারো গেলে কত? বারো। তার মানে উত্তরটা কত হবে? বারো। এরপরে প্রশ্ন কী দেওয়া আছে দেখো, আইভি দাগে প্রদত্ত কোন ধাতুটি লঘু সালফিউরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে না? উত্তরটা হবে সিইউ বা কপার। পঞ্চম প্রশ্ন, কার্বনের একটি রূপভেদ হল, উত্তরটি হবে গ্রাফাইট। দুয়ের দাগে নিচের প্রশ্নগুলি অতি সংক্ষেপে উত্তর দাও। প্রথম প্রশ্ন এখানে বলেছে শূন্যস্থান পূরণ করো। জলে ভাসমান অবস্থায় একটি বস্তুর ওজন দেখালো বারো নিউটন, ঊর্ধ্বমুখী প্লবতার মান ড্যাশ হবে, উত্তরটি হবে বারো নিউটন। এরপরে দ্বিতীয় প্রশ্ন, তুমি একটি সমতল দর্পণের সামনে দাঁড়িয়ে আছো, দর্পণটি তোমার দিকে চার সেমি সরিয়ে আনা হলো, প্রতিবিম্বটি তোমার দিকে কতটা সরে আসবে লেখো। দেখো এটা তোমাদের যদি আমি ছবি এঁকে বোঝাই, এটা ধরে নাও এটা হচ্ছে দর্পণ, সেখান থেকে চার সেমি দূরে তুমি আছো এবং সেখান থেকে তোমার প্রতিবিম্ব আছে। এবার এখান থেকে যদি দর্পণটা এগিয়ে নিয়ে আসা হয়, এখান থেকে যদি দর্পণটা এইদিকে নিয়ে এগিয়ে নিয়ে আসা হয় তাহলে প্রতিবিম্বটা তোমার দিকে এগিয়ে আসবে। তাহলে কত, এদিকে চার এগিয়ে এলে এদিকেও চার আসবে, মানে কত চার চার টোটাল আট সেমি এগিয়ে আসবে। তার মানে উত্তরটা কত হবে? আট সেমি। এরপরে তৃতীয় প্রশ্ন, সালফাইড মূলকের যোজ্যতা কত? এটি হবে দুটি বা দুই। এরপরে আইভি দাগে প্রশ্ন, একটি এ বর্ণের একটি গ্যাস যা নাইট্রিক অক্সাইডের সংস্পর্শে এসে বাদামি বর্ণের গ্যাস উৎপন্ন করে, এই গ্যাসটিকে শনাক্ত করো। এই গ্যাসটি হলো অক্সিজেন বা ও টু। এরপরে পঞ্চম প্রশ্ন, কোল্ড ড্রিঙ্কসের বোতলে চেপে খুললে কোন গ্যাস নির্গত হয়? কার্বন ডাইঅক্সাইড বা সিও টু। এরপরে দেখো শুরু করছি লাইফ সায়েন্স। একের দাগে কী দেওয়া ছিল দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন দেওয়া ছিল একটি এককোষী প্রাণী হলো, উত্তরটি হবে অ্যামিবা। এরপরে দ্বিতীয় প্রশ্ন, একটি আদ্যপ্রাণী ঘটিত রোগের নাম লেখো, উত্তরটি হবে আমাশয়। তৃতীয় প্রশ্ন হলো আপৎকালীন হরমোন হলো, উত্তরটি হবে অ্যাড্রেনালিন। এরপরে চতুর্থ প্রশ্ন, তারা মাছ বা স্টারফিশের গমন অঙ্গের নাম লেখো, উত্তরটি হবে নালীপদ বা টিউব ফিট। এরপরে পঞ্চম প্রশ্ন, ম্যানগ্রোভ অরণ্যের উদ্ভিদ হলো, উত্তরটি হবে সুন্দরী। এরপরে দুয়ের দাগে নিচের প্রশ্নগুলি এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্নতে বলেছে কোন অঙ্গাণুকে আত্মঘাতী থলে বলা হয়, উত্তরটি হবে লাইসোজোম। দ্বিতীয় প্রশ্ন, একটি মিথোজীবী ব্যাকটেরিয়ার নাম লেখো, উত্তরটি হবে রাইজোবিয়াম। তৃতীয় প্রশ্ন, থাইরয়েড গ্রন্থি নিঃসৃত নিঃসৃত হরমোনের নাম লেখো, উত্তরটি হবে থাইরক্সিন। এরপরে আইভির দাগে মরুভূমির উট একসঙ্গে কত গ্যালন জল পান করতে পারে, উত্তরটি হবে পঁচিশ গ্যালন জল পান করতে পারে। এরপরে পঞ্চম প্রশ্ন, গোলমরিচের তীক্ষ্ণ স্বাদের জন্য দায়ী যৌগের নাম লেখো, উত্তরটি হবে পিপেরাইন। এরপরে ভিআই দাগে নিউক্লিয়াসের চারটি অংশের নাম লেখো, নিউক্লিয় জালিকা, নিউক্লিওপ্লাজম, নিউক্লিয় পর্দা এবং সর্বশেষে নিউক্লিওলাস। এরপরে ভি ডবল I একটি অ্যান্টিবায়োটিকের নাম লেখো, এটি হচ্ছে পেনিসিলিন, যা সর্বপ্রথম আবিষ্কৃত অ্যান্টিবায়োটিক। এরপরে শেষ তিনটি প্রশ্ন, ভি ট্রিপল I কোন গ্রন্থিকে প্রভুগ্রন্থি বলা হয়, পিটুইটারিকে বলা হয় প্রভুগ্রন্থি। এরপরে I x মরুভূমির সবথেকে বিষাক্ত সাপটির নাম লেখো, উত্তরটি হবে র্যাটেল স্নেক। এরপরে দশম প্রশ্ন, রসুনে উপস্থিত জীবাণুনাশক যৌগটির নাম লেখো, উত্তরটি হবে অ্যালিসিন। অ্যালিসিনের রসুনে অ্যালিসিন হচ্ছে রসুনে উপস্থিত থাকে, যা হচ্ছে জীবাণুনাশক হিসেবে কাজ করে। এই ছিল তোমার জন্য স্কুল নম্বর ছয়ের সমস্ত শর্ট কোশ্চেন উত্তরগুলো। আজকে আমার ক্লাসটি এখানে শেষ হলো। শেষ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে এরপর স্কুল নম্বর সাতে সমস্ত শর্ট কোশ্চেন আলোচনা করে দেবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.